100 টাকার ফর্ম বিক্রি হলো, যদি 10 লক্ষ হয় কত বুঝিস তো, পেশাই পেশা
আমার চাকরি হবে তো?
আরে হবে হবে। আরে আমাদের যিনি স্যার আছেন না, মন্ত্রী গোবর্ধন বাড়ুজ্জে, উনি তো বলছি স্যার ওই চাকরি দেওয়ার ব্যাপারটা,
হবে তো, 500 লক্ষ চাকরি দেবো, অবশ্য টাকা নিয়ে।
চাকরির যত পরীক্ষা সব ক্যান্সেল করবে, দিয়ে নিজেদের পার্টির যে লোকগুলো আছে সবাইকে চাকরি দেবে।
স্যার, আমার চাকরিটা হবে তো?
আরে হবে হবে, অবশ্যই হবে। আমি হলাম গোবর্ধন বাড়ুজ্জে।
আচ্ছা মিমি, আমার চাকরি হবে তো?
আরে হবে হবে। আরে আমাদের যিনি স্যার আছেন না, মন্ত্রী গোবর্ধন বাড়ুজ্জে, উনি তো।
আরে ওই নেতার নাম বলো না তো, এগুলো সব একই।
আরে না, আমি তো ওদের দলের হয়ে পার্টি করি নাকি, সেই সূত্রে সব জানতে পেরেছি।
কি জানতে পেরেছো?
আরে গোপন খবর, তুমি আমাকে বলবে না তো?
আরে না না, আমি আবার কাকে বলবো?
আরে চাকরির যত পরীক্ষা সব ক্যান্সেল করবে, দিয়ে নিজেদের পার্টির যে লোকগুলো আছে সবাইকে চাকরি দেবে।
সে কি বলছো কি?
তখন আমি তোমার কথা মন্ত্রীকে বলবো।
সত্যি তুমি এই কদিনে আমার কথা যা চিন্তা করেছো।
আরে আমাদের সম্পর্ক 2 মাস হয়েছে, তাতে কি হয়েছে? আমি তো তোমাকে মন থেকে বর বলেই মেনে নিয়েছি।
বাবা, এত ফাস্ট! দাঁড়াও, আগে আমার চাকরিটা হতে দাও।
আরে হয়ে যাবে হয়ে যাবে, আমি তো আছি নাকি।
হ্যাঁ, তুমি তো থেকে সব উদ্ধার করে দিয়েছো, ওসব আমি জানি না। যতগুলো চাকরি হবে সব আমাদের ছেলেদের হবে। আমি ওসব কিছু বুঝি না। কেন হবে না আমাদের ছেলে? আমাদের ছেলেমেয়েরা তারা রাস্তা রাস্তায় প্রচার করেছে, ধর্নায় বসেছে, তাহলে যখন চাকরিগুলো হবে কাদের দেবো? আমি কাদের দেবো? আমি আমাদের ছেলে যে কোটার চাকরিগুলো আছে আমাদের ছেলে দেবো কি না? হ্যাঁ ঠিক আছে, যেন হয়ে যায় যেন।
দাদা আপনি না কি ভালো।
আহা, বলেছি না কতবার দাদা বলে ডাকবে না, একটু ভালোবেসে একটু নাম ধরে রাখতে পারো না? হ্যাঁ,
আরে নামটাই তো কেমন, গোবর্ধন।
আরে গোবর্ধন নাম শোনি? গোবর্ধন পর্বত বিশাল বড়, তুমি আমাকে ভালোবেসে ওই গবু বলে ডাকবে।
কিন্তু স্যার আপনার ঘরে তো বউ আছে।
তা দেখি, আরে বাইরে কটা গার্লফ্রেন্ড রাখতে হয়, কিন্তু বউয়ের সঙ্গে রাগ টাগ হলে সেই গার্লফ্রেন্ডগুলো মেন্টাল সাপোর্ট দেয়। ও গার্লফ্রেন্ড রাখা ভালো।
বলছি স্যার ওই চাকরি দেওয়ার ব্যাপারটা।
এই হবে তো, 500 লক্ষ চাকরি দেবো, অবশ্য টাকা নিয়ে।
টাকা নিয়ে কেন? এই যে বলেছেন পার্টির সাথে যারা কাজকর্ম করেছে তাদের ওটা অধিকার।
হ্যাঁ, ডোনেশন তো লাগবে, বেশি না, ওই 5 লাখ মতন।
5 লাখ?
হ্যাঁ, এখন স্কুল মাস্টারের মায়না 32,000, 5 বছরের মধ্যেই সেটা বেড়ে 40,000 হয়ে যাবে। যদি 32,000ও ধরি, তা 1.5 বছরের মধ্যে তো 5 লাখ টাকা উসুল হয়ে যাচ্ছে। তারপর তো <laughs> অ্যাস।
বলছি স্যার আমার একটা বয়ফ্রেন্ড আছে, তাকে যদি কিছু একটা ব্যবস্থা।
হ্যাঁ, তোমার আবার বয়ফ্রেন্ড?
তা না থাকার কি আছে, আপনারও তো বউ বাচ্চা সবই আছে, আপনি তো আর আমাকে বিয়ে করবেন না, আমাকে তো বিয়ে করতে হবে নাকি?
হ্যাঁ, তাও ঠিক, হ্যাঁ তাও ঠিক।
আর তাছাড়া ছেলেটা দেখতে শুনতে ভালো, শুধু চাকরিটাই নেই আর কি।
তো তুমি আমার ওই চাকরি দেওয়ার লটঘরটা বলে দাওনি তো?
আরে চিন্তা নেই, ও বলবে না কাউকে।
হ্যাঁ, তার মানে বলে দিয়েছো। এ সারা জন্যই বলে মেয়েদের পেটে কিনা কিচ্ছু থাকে না।
আরে ভরসা আছে তাই বলেছি। তা বলছি ওকে ডেকে নিই স্যার, একটা হিল্লে করে দিন।
ঠিক আছে, তোমার মুখের দিকে তাকিয়ে ডাকো, ডাকো।
স্যার আসবো?
হ্যাঁ এসো এসো।
স্যার, এ হলো আমার।
আচ্ছা আচ্ছা,
বলছিলাম স্যার, আমার চাকরিটা হবে তো?
আরে হবে হবে, অবশ্যই হবে। আমি হলাম গোবর্ধন বাড়ুজ্জে, হবে না মানে নিশ্চয়ই হবে।
ও বলছিল কি নাকি ডোনেশন লাগবে।
হ্যাঁ, তুমি না ওই 1 লাখ দিও, হ্যাঁ বাকিটা চাকরি পাওয়ার পরে দিও। হ্যাঁ,
হ্যাঁ, সে না হয় মায়ের গয়না বন্ধক রেখে 1 লাখ দেব, কিন্তু চাকরি হবে তো? মানে শিওর তো?
আরে একদম শিওর, না না একদম শিওর। কে চাকরি পাবে না পাবে সেটা আমার হাতে। বে
আপনি একাই সব করতে পারবেন? না মানে কেমন যেন বিশ্বাস হচ্ছে না।
দেখো, চাপরাশি থেকে ওপর মহল অব্দি টাকাটা সব ভাগ হবে। 5,000 টাকা আমি নেবো, সব এদের মধ্যে ভাগ হবে। হ্যাঁ, আমার কাটিংটা একটু বেশি আর কি।
ও, তার মানে মেন মাথা আপনি?
হ্যাঁ তা বলতে পারো, তো চাকরি ঘোটালা আমি করি।
চল, এবার তোর শ্রীঘরে যাবার সময় এসছে।
হ্যাঁ, তার মানে কি?
সিবিআই। আমি 2 মাস ধরে মিমির সাথে নাটক করে মেন মাথা ধরেছি।
আমার বুকে ব্যথা,
এই সিবিআই এর নাম শুনলেই শুধু অসুস্থ, তাই না?
সত্যি বলছি বুকে ব্যথা করছে, মনে হয় হার্ট অ্যাটাক।
ডান দিকে না, বাঁ দিকে ধরুন। নাটক করলে ঠিক করে করুন।
এত ব্যথা করছে, আমি কি করবো? বলে গেছি কনফিউজ হয়ে কোন দিকে আমার মুখটা ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন চলুন, দেখছি নাটক করা বার করছি, চলুন।
আমাকে বিবস্ত্র করে কোথায় রেখে দিয়েছে, যদি না রেখে কোন বাড়ির মধ্যে, ভাঙা চোরা বাড়ির মধ্যে।
শুনুন, আপনি যা সাধারণ মানুষের সাথে করেছেন তাতে আপনাকে পুরো বিবস্ত্র করা দরকার ছিল। এখন ভালোই ভালোই বলুন তো, এই চাকরির ঘোটালাটা কি? না হলে কিন্তু গুলি করে গঙ্গায় ভাসিয়ে দেব।
ব্যাপার কি ব্যাপার? হ্যাঁ,
এই যে পরীক্ষা, জয়েনিং, তা সাধারণ মানুষকে বাদ দিয়ে নিজের লোকেদের টাকা খেয়ে জয়েনিং করান কি করে?
ইয়ে ইয়ে প্রথমে পরীক্ষা ওই ফর্মগুলো ছাড়া হয় 100 টাকা করে, তারপরে ওই প্রশ্ন প্রশ্ন লিক করা হয়, লিক করে পরীক্ষা বাতিল। ওই 100 টাকা করে ফর্ম বিক্রি হলো, যদি 10 লক্ষ হয় তো কত বুঝুন তো, পেশাই পেশা।
আচ্ছা, তারপর?
তারপর ইচ্ছে করে ওই খেপে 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 কটা পরীক্ষা না হয় লোক দেখানো, তার মধ্যে ওই আমাদের লোকগুলোকে ঢুকিয়ে সব জয়েনিং করানো হয়।
বাহ, দেশের ভবিষ্যৎ আজ কোথায়? যদি নিরক্ষর যোগ্যতাহীন মানুষরা চাকরির মতো পদ পায়, তাহলে তো দেশের ভবিষ্যৎ অন্ধকার।